এবার যেন কোনোভাবে ও যুবক যদিও আসে কোনোভাবে তুমি ঢুকতে দিবে না, কড়া নির্দেশ। যুবক কিছুক্ষণ পরে ঘুরে ফিরে ইমাম আজম আবু হানিফার ঘুম ঘুম ভাব আবার আসছে। এবার তো আর কোনোভাবে ঢুকতেই দেবে না। এ যুবকটাই হুজুর বেশি দেরি করলে কিন্তু আবার ভুলে যাব, তাড়াতাড়ি হুজুরকে ডাকতে হবে। আমি ভোলা মনের মানুষ, আমি আবার কিন্তু ভুলে যাব, তাড়াতাড়ি ডাকে।
মোবাইলটা রাখা যাবে না একটু? মোবাইলটা রাখা যাবে?
মোটামুটি যত পীড়াপিড়ি সম্ভব সব করছে, হুজুরকে ডাকে।
পড়ে যাবে না ভাই, পড়ে যাবে না।
এবার হুজুরকে ডাকছে। ইমাম আজম আবু হানিফা রাগান্বিত হয় নাই। যুবকরে ডেকে বলে, যুবক কি মাসআলা শুনবি পেশ কর। যুবক কিছুক্ষণ পর মাথা নিচের দিকে দিয়ে কয়, হুজুর মাসআলা এবার আর ভুলি নাই, মাসআলা মনে আছে। হুজুর ওই যে মানুষের পায়খানা আছে না, ঘু, এই পায়খানা মিষ্টি নাকি তিতে? কথা বলে দেখেন, তিনবার তিনবার ঘুম থেকে জাগ্রত করে মাসআলা পেশ করছে। কয়, হুজুর মানুষের যে পায়খানা আছে এই পায়খানা মিষ্টি নাকি তিতে আপনাকে বলতে হবে, কোরআন হাদিস দিয়ে বলতে হবে। সম্মানিত সুধী, ইমাম আজম আবু হানিফা বড় ভয়ঙ্কর জিনিস, আফকাহুন নাস ছিলেন, ফিকা শাস্ত্রের বড় পণ্ডিত ছিলেন। ইমাম আজম রাগান্বিত না হয়ে বলতেছে, কয় বাবা কাঁচা ঘু মিষ্টি আর শুকনো ঘু তিতে। ফতোয়া দিলেন কি? কাঁচা ঘু মিষ্টি আর শুকনো ঘু কি তিতে। যুবককে, হুজুর আপনার ব্যাপারে বহুত শুনেছি, আপনি দলিল ছাড়া কথা বলেন না। আজকে আমার দলিল দিয়ে বুঝাই দিতে হবে, আপনি কি পায়খানা খাইছেন নাকি? কাঁচাটা মিষ্টি বুঝলেন কেমন, আর শুকনোটা তিতে এটা বুঝলেন কেমন? খাইছেন নাকি কোনোদিন? হুজুর কয়, আমি দলিল ছাড়া কখনো জীবনে কোনোদিন কথা বলি নাই। কাঁচা ঘু মিষ্টি এজন্য কাঁচা পায়খানার উপরে মাছি পড়ে, মাছি ওই সকল জিনিসের উপরে পড়ে যেগুলো সাধারণত মিষ্টান্ন হয়। কথা বলেন না কেন? ইমাম আজম কয়, কখনো শুনেছো শুকনো পায়খানার উপরে মাছি পড়তে দেখছো? হুজুর না, তা তো দেখি নেই। তাহলে বুঝাই গেল যে শুকনো ঘু কি তিতে। কথা বলেন না কেন? আপনারা কি ভয় পাচ্ছেন নাকি? আওয়াজ নাই কেন? কইরে খালিদ কইরে ওমর, এসেছে নতুন বদর। কইরে খালিদ কইরে ওমর, এসেছে নতুন বদর। কইরে সেই দিক বিজয়ী নবীন মুজাহিদ, এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? কথা বলেন।
ওরে সারা বিশ্বের মুশরিকরা সাজিতে চাই যে মোড়ল, মোড়লগিরি হবে এবার মুমিনের দখল। কথা বলেন না কেন? ওরে সারা বিশ্বের মুশরিকরা সাজিতে চাই যে মোড়ল, ওই মোড়লগিরি হবে এবার মুমিনের দখল। কথা বলেন। ওরে এই ভয়েতে সব জালিমের হারাম হলো নিদ, এই ভয়েতে সব জালিমের হারাম হলো নিদ। এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত, এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত। কই রে খালিদ কই রে ওমর, এসেছে নতুন বদর। কই রে খালিদ কই রে ওমর, এসেছে নতুন বদর। কই রে সাইদিক বিজয়ী নবীন মুজাহিদ, এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত, এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত। কথা বলেন না কেন? ওরে মরণেরই তরে ওদের গজিয়েছে ডানা, এই সুযোগে দে না রে তুই ওদের বুকে হানা। ওরে মরণেরই তরে ওদের গজিয়েছে ডানা, এই সুযোগে দে না রে তুই ওদের বুকে হানা। জয় করিতে ওদের ঘাটি গড়লে নতুন ভিত, জয় করিতে ওদের ঘাটি গড়লে নতুন ভিত। এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত, এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত। কই রে খালিদ কই রে ওমর, এসেছে নতুন বদর। কই রে খালিদ কই রে ওমর, এসেছে নতুন বদর। কই রে সাইদিক বিজয় নবীন মুজাহিদ, এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত, এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত। কথা বলেন না কেন? ওরে মুসলমানের হুঙ্কারেতে কাঁপছে বিশ্ব আজি। কথা বলেন না কেন? ওরে ফিলিস্তিনরা লড়ছে দেখো রাইখা জীবন বাজি। ফিলিস্তিনের কথা মনে আছে নাকি আপনাদের? ওরে মুসলমানের হুঙ্কারেতে কাঁপছে বিশ্ব, আমরা বাঁচলে গাজী মরলে যে শহীদ। এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত, এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত। কইরে খালিদ কইরে ওমর, এসেছে নতুন বদর। কইরে খালিদ কইরে ওমর, এসেছে নতুন বদর। কইরে সাইদিক বীর। কথা বলে না আওয়াজ করে। মনে আছে পিছনের ঘটনা? মজলিসের সবাই বলছে হুজুর তিন তালাক, কয়জন বাদে? লোকটার নাম কি? সবাই একটু আওয়াজ করে বলেন, লোকটার নাম কি? ইমাম আজম আবু হানিফা দীর্ঘ সময় চিন্তা ভাবনা করে, ওনার বয়স কম, ছোট মানুষ, দাঁড়াইছে। দাঁড়ায় উনি বলতেছেন, আমি ইমাম আজম আবু হানিফা ফতোয়া দিলাম, ওনার বিবি এক তালাকও হয় নাই। সুবহানাল্লাহ জোরে বলেন, আরো জোরে বলেন। মজলিসের সব উলামা ইকরাম কয় আজম আবু হানিফা কয় এক তালাকও হয় নাই। মজলিসের উলামা ইকরাম হুমকি ধামকি শুরু করছে, কি বলো, দলিল আছে নাকি কোনো?
মুসলমান বন্ধুরা রে, আমার কথাগুলি ভালো করে বুঝবেন। ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি তখন ডেকে বলতেছে, কয় দেখেন, আমার কোন দলিল, কোন কবি সাহিত্যের রচিত কোন কবিতা না, আমি পয়গম্বরের অসংখ্য আহাদিস মুবারাকা থেকে কোন হাদিস দিয়ে আমি দলিল পেশ করব না। এক তালাকও পতিত হয় নাই, এ ব্যাপারে আমি দলিল দেব সরাসরি কোরআনুল কারীম দিয়ে। জোরে বলেন কি দিয়ে? কোরআনুল কারীম দিয়ে। ইমাম আজম আবু হানিফাকে বলতে তিন তেলাওয়াত করলেন, যে সূরা আমি শুরুতে তেলাওয়াত করেছি, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন। এরপর ইমাম আজম আবু হানিফা বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। ইমাম আজম আবু হানিফা তখন ডেকে বললেন, কই দেখো, আমি যে আয়াতে কারিমা দিয়ে তোমাদের কাছে দলিল পেশ করব, সাধারণ কোন আয়াতে কারিমা না, বরং রব্বে কারিম আয়াতের শুরুতে একটা আর দুইটা না, বরং চারটা চারটা কসম করে আল্লাহ পাক বলেছেন, শুধুই মাত্র কেবলমাত্র আসমান আর জমিনে না, বরং নবমণ্ডল, ভূমণ্ডল, আসমান এবং জমিন, জল এবং স্থলে আল্লাহ পাক বলেছেন যত মাখলুক তৈরি করেছেন, এই সকল মাখলুকের ভিতরে সবথেকে সুন্দর অবয়বে এবং গঠনে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ বানাইছে। শুধুমাত্র পৃথিবীর ভিতরে না, আল্লাহ পাকের যত সৃষ্টি, সব সৃষ্টির ভিতরে আল্লাহ পাক সব থেকে সুন্দর করে বানাইছেন কাকে? তো মানুষ তো সুন্দরী, বিবি তালাক হবে কেন? কথা বলেন না কেন দোস্ত? তাহলে মানুষ এত সুন্দর করে পৃথিবীর আল্লাহ পাক যত মাখলুক তৈরি করেছেন কুন ফায়াকুন বলে, কিন্তু আল্লাহ পাক মানুষকে কুন ফায়াকুন বলে তৈরি করেননি। নিজের কুদরতি হাত দিয়ে দীর্ঘ 9 মাস ধরে মায়ের গর্ভে নিজের কুদরত খাটিয়ে খাটিয়ে আল্লাহ পাক মানুষকে তৈরি করেছেন। মানুষের প্রতি মহব্বত আছে, কথা বলেন না কেন? এত যত্নে মহব্বতে ভালোবেসে রহমত দিয়ে কাবিলি এত নিয়ামত দিয়ে এত সুন্দর করে আমি আল্লাহ মানুষ বানাইছি, কিন্তু মানুষ শুনে রাখো, আমি আল্লাহ কিছু মানুষকে জাহান্নামের তলদেশে নিক্ষেপ করবো। ধরে কন্যা। এখন বুঝতে হবে কাদের নিক্ষেপ করবে, যারা না কেন। আর এই পৃথিবীর বহু মানুষ আছে যারা দুনিয়ার জন্য পাগল, দুনিয়া কামাই করার জন্য যারা হালাল হারাম বাছাই করে না, কথা বলেন না কেন? সুদ ঘুষের ভিতরে তারতম্য করে না, আছে না নাই? কিন্তু পৃথিবীর অসংখ্য মানুষ আছে যারা আল্লাহ পাককে পাওয়ার জন্য সবকিছুই বিসর্জন দিতে পারে, কথা বলেন।
একটা ঘটনা শোনাইতাম, কিন্তু সময় তো খুব বেশি না, ওই ঘটনার দিকে যাব না। এজন্য নবীজি বলেন, কুনু মিন আবনাইল আখিরা ওয়ালা তাকুনু মিন আবনাইদ দুনিয়া। হে দুনিয়ার মানুষ, খবরদার মনে রেখো, তোমরা সকলে আখিরাতমুখী হইও, ওয়ালা তাকুনু মিন আবনাইদ দুনিয়া, দুনিয়ামুখী হইও না। কেন? তুমি দুনিয়ামুখী হবা, দুনিয়ার সম্পদের পিছনে পড়বা না। আমার ভাইয়েরা, কথাগুলি ভালো করে বুঝবেন। এই জন্য নবীজি বলেন, তামুতুনা কামা তাহইয়াউনা ওয়া তুহশারুনা কামা তামুতুন। জীবন তোমার যেমন হবে, মরণ তোমার তেমন হবে। জীবন তোমার যেমন হবে, মরণ তোমার তেমন হবে। এই মুসলমান, মরণ তোমার যেমন হবে, হাসর তোমার তেমন হবে। তোমার জীবন যেমন হবে, মরণ তোমার তেমন হবে। যদি তোমার জীবনটা ওলামা ইকরামের সম্পৃক্ত হয়, আলেমের মরণ তোমার হবে। কথা বলেন না কেন? আর তোমার সম্পর্ক যদি নায়ক আর নায়িকার সঙ্গে হয়, গায়ক আর গায়িকার সঙ্গে হয়, দুনিয়ায় এমন ভাবে চলতে হবে যাতে আমার মরণটা আলেমের মরণ হয়। কথা বলেন না কেন? আমার মরণটা যাতে এতিমের মরণের মতো মরণ হয়। হাত তুলে বললেন, ইয়া রাসূলুল্লাহ, বালা হুজুর, আপনার সঙ্গে জান্নাতে যাব, এত বড় সৌভাগ্য আর কার হতে পারে? নবীজি কয়, আনা ও কাফি। একটু আওয়াজ করে বলেন। এজন্য এতিমের ভরণ পোষণের দায়িত্ব নেওয়ার দরকার আছে না নাই? কথা বলেন। মুসলমান বন্ধুরা রে, আমার কথাগুলি ভালো করে বুঝবেন। হযরতে হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহির কাছে একজন বয়োজ্যেষ্ঠ বৃদ্ধা মহিলা আসছে। আসছে কি? একজন বয়োজ্যেষ্ঠ বৃদ্ধা মহিলা হযরতে হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহির কাছে আসছে। এসে চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছে, কয় হুজুর, বড় সর্বনাশ হয়ে গেছে। বয়োজ্যেষ্ঠ বৃদ্ধা মহিলা তখন ডেকে বলতেছে, কয় হুজুর, এ পৃথিবীতে আমার আপন বলতে কেউ নাই, আমার বাবাও নাই, আমার মাও নাই, হুজুর আমার স্বামীও নাই, আমি একজন এতিম মানুষ, আমার আপন বলতে পৃথিবীতে তো কেউ নাই। হুজুর আরো জোরে বলেন কি? হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি ডেকে বলতেছে, কয় হুজুর গো, এই কন্যা সন্তান ছাড়া তো আমার দুনিয়াতে আর কেউ আপন বলতে কেউ নাই, কথা বলার মতো কেউ নাই। হুজুর, সেই কন্যা সন্তান দুদিন পূর্বে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি ডেকে বলতেছে, কয় হুজুর, আমি ওই কন্যা সন্তানকে প্রচন্ড আকারে বড় মহাব্বত করতাম, ভালোবাসতাম। এ পৃথিবীতে নির্জনে কথা বলার জন্য কেবলমাত্র শুধুমাত্র আমার কন্যা সন্তান ছাড়া তো দুনিয়াতে আর কেউ ছিল না। হুজুর কিন্তু এই কন্যা সন্তান তো দুদিন পূর্বে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। আমার মেয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, কোনো আফসোস আর আক্ষেপ নাই। কিন্তু বড় জানার বিষয় হলো আমার মেয়ের কবরের দৃশ্যটা কি, আল্লাহ পাক রব্বুল আলামিন মেয়ের কবরের কি ফয়সালা করেছেন, কি করেছেন, একটু জানতে বড় ইচ্ছা হয়।
কালকে যাবো ওজন ভাই নিয়ে যা তাও মানে বয়স হয়েছে আমার মাথার ইট লাগতেছে ভাই। আর আপনি শরীর লাগছে এই বাটে, আমার দেশে এই বাটে ইটার বাজে।
আমার ভাইরা কথাগুলি ভালো করে বুঝবেন। হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি তখন ডেকে বলল, ওই কবরের ভিতরে কবরের দৃশ্য জানার মতো ক্ষমতা তো পৃথিবীর কোনো মানুষের নাই, কোনো মানুষের তো সাধ্য নাই, কোনো মানুষের তো ক্ষমতা নাই। ওই কবরের দৃশ্যের ব্যাপারে কোন মানুষ জানবে এই ক্ষমতা তো আল্লাহ পাক রব্বুল আলামিন কোন মানুষকে দেননি। কেমনে তুমি কবরের দৃশ্য বিষয়ে তুমি জানবে? এই আল্লাহ পাকের পাগল, আমার কথাগুলি একটু হৃদয়ঙ্গম করবেন। এই কথা বলার পরে মহিলা তখন চোখের পানি ছেড়ে দিয়ে বলল, মেয়ের কবরের অবস্থাটা, দৃশ্যটা আমি কেমনে জানবো? আমার ভাইরা, এই বয়োজ্যেষ্ঠ বয়োবৃদ্ধা মহিলা দীর্ঘ সময় পর্যন্ত পীড়াপিড়ি করার পরে হযরত হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি তখন ডেকে বলল, কাইমা গো, ওই কবরের দৃশ্য জানার মতো ক্ষমতা তো তোমার মেয়ের সঙ্গে সাক্ষাৎ করিয়ে দিবে। আমার বিশ্বাস ওই আমলটা করলে স্বপ্নযোগে হয়তো তোমার মেয়ের সঙ্গে সাক্ষাৎ হবে। আমার ভাইরা কথাগুলি ভালো করে বুঝবেন।
বসে।
বয়োজ্যেষ্ঠ বয়োবৃদ্ধ মহিলা তখন একটু আশার সুরে, আশার কণ্ঠে তখন ডেকে বলল, হুজুর, তাড়াতাড়ি করে বলেন কোন আমলের কথা আপনি বলতেছেন, আমি তো আমলটা করতে রাজি, কোন আমল করলে মেয়ের কবরের দৃশ্যটা আমি জানতে পারব? এই আল্লাহ পাকের পাগল তখন হাসান আওয়াজ করে বলেন, কয় রাকাত? আরো জোরে বলেন, কয় রাকাত? 4 রাকাত নফল নামাজের নিয়তে 4 রাকাত নামাজ পড়বা। 4 রাকাতে তুমি আলহাকুমুত তাকাতুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, এই সূরাটা তুমি 4 রাকাতে তেলাওয়াত করবা। 4 রাকাতে আলহাকুমুত তাকাতুর সূরা দিয়ে 4 রাকাত নামাজ কমপ্লিট করে এরপরে তুমি ডান কাঁধে একটু ঘুমায় পড়বা দুরূদ শরীফ পড়তে পড়তে। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি চান স্বপ্নে যদি তোমার মেয়ের সঙ্গে সাক্ষাৎ করিয়ে দিবে। ভাইরা কথাগুলি ভালো করে বুঝবেন। ওই বয়োজ্যেষ্ঠ বয়োবৃদ্ধা মহিলা করলেন কি, হাসান বসরির আমলটা গ্রহণ করে তিনি বাড়িতে চলে আসলেন। বাড়িতে আসার পরে তিনি ঈশার নামাজের পরে 4 রাকাত নফল নামাজের নিয়ত করলেন। আওয়াজ করে বলেন কয় রাকাত? এই আল্লাহ পাগল ওই 4 রাকাত নফল নামাজের নিয়ত করে প্রত্যেক রাকাতে তিনি কথা অনুযায়ী সূরা তাকাসুর তেলাওয়াত করলেন। আমার ভাইয়েরা কথাগুলি ভালো করে বুঝবেন। সূরা তাকাসুর তেলাওয়াত করে যখন ঘুমায় পড়লেন, ওই বয়োজ্যেষ্ঠ বয়োবৃদ্ধা মহিলা স্বপ্ন যোগে কি দেখা গেল আল্লাহ, ওই বয়োজ্যেষ্ঠ বয়োবৃদ্ধা মহিলা স্বপ্নের ভিতরে তখন দেখল মেয়ের কবরে ধাউ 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 করে আগুন জ্বলতেছে। মেয়ের কবরের ভিতরে আল্লাহ পাক জাহান্নামের আগুন জ্বালিয়ে দিয়েছে। এই আল্লাহ পাকের পাগল ওই বৃদ্ধা মহিলা যখন কবরের ভিতরে যখন জাহান্নামের আগুন যখন জ্বলতে দেখলো, আর ঘুমাইতে পারে না। যে মেয়েকে প্রচন্ড আকারে বড় ভালোবাসতেন, যে মেয়েকে প্রচন্ড আকারে বড় মহব্বত করতেন, সেই মেয়ে আজকে জাহান্নামের আগুনের ভিতরে ধাউ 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 করে জ্বলতেছে। পুরা রাত্র ঘুমাইতে পারে না, পুরা রাত্র ঘুমাইতে পারে নাই। সকালবেলায় আমার ভাইরা খুব মনোযোগ সহকারে কথাগুলি শুনবেন। সকালবেলায় কোন রকম ফজরের নামাজটা পড়ে তিনি আবার হাসান বসরির কাছে দৌড়ে চলে গেল। আমার ভাইরা হাসান বসরির কাছে যে তখন ডেকে বলল, কে হুজুর, আপনি যে আমলটা আমারে দিয়েছিলেন, আপনার কথা অনুযায়ী আমি আমল পাই টু পাই করছি গো, কিন্তু আমল করার পরে কি ভয়ঙ্কর দৃশ্য দেখলাম। স্বপ্নে যোগে আমার মেয়েকে দেখলাম, চোখের পানি ছেড়ে লাফালাফি আর ফাড়াফাড়ি শুরু করে দিল। হুজুর, যে মেয়েকে আমি প্রচন্ড আকারে বড় ভালোবাসতাম, যে মেয়েকে আমি প্রচন্ড আকারে বড় মহব্বত করতাম, ওই মেয়ের কবরে জাহান্নামের আগুন ধাউ ধাউ করে জ্বলতেছে। হুজুর, কেমনে আমি সহ্য করব গো? হুজুর, তাড়াতাড়ি করে আমার কোনো আমল একটু শিখায় দে, আমার আমল শিখায় দেন, যে আমলটা গ্রহণ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মেয়ের কবরের আযাবকে মাফ করে দিবে। হুজুর, আমার তাড়াতাড়ি করে একটা আমল শিখায় দিন। হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি তখন ডেকে বলতেছে, কয় মা গো, পৃথিবীতে এমন তো কোনো আমল নাই যে আমল করলে সঙ্গে সঙ্গে কবরের আযাব মাফ হবে। মা গো, আমি কি আমল তোমারে শেখাবো, কোন আমলের কথা আমি তোমারে বলবো? তবে পুরা কোরআন এবং হাদিস মন্থন করে তোমার একটা সমাধান দিতে পারি। তুমি একটা কাজ করবা, দেখবা কোন এতিম গরিব মিসকিন কোন মাদ্রাসার তালিবে আলিম যদি তুমি কাউকে পাও, তার একটু সদকা করো, ইখলাসের সঙ্গে একটু তুমি দান করো। কথাগুলি ভালো করে বুঝবেন। ওই মা তখন হাসতে হাসতে হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি দরবার থেকে ফিরলেন। মেয়েকে যেই কবরস্থানে দাফন করা হয়েছিল, ওই কবরের পাশেই একটা এতিমখানা, লিল্লা বোর্ডিং, তালবে এলেমের একটা মাদ্রাসা ছিল। মা তখন করলেন কিছু টাকা সদকা করলেন, তালবে এলেমদেরকে দিলেন, লিল্লা বোর্ডিং এ দিলেন। এই আল্লাহ পাকের পাগল, এদিকে মা সদকা করার পরে যখন চলে আসতে গেছে, এদিকে হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি যখন ঘুমায় গেছে, স্বপ্ন যোগে দেখতেছি হাসান বসরি জান্নাতের বাগানের ভিতরে ঢুকছে। আমার ভাইরা, হাসান বসরি ওই জান্নাতের।